আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য বাচ্চাদের কিছু বেবি হিজাব শেয়ার করব। আপনারা বাচ্চাদের জন্য অনেক হিজাব খোঁজেন, পছন্দের হিজাব পাওয়া যায় না, তাই আপনাদের জন্য কিছু বেবি হিজাব শেয়ার করব। আপনাদের যারা বেবি হিজাব কিনতে চান, বেবি এবং বড় মানুষের সব ধরনের হিজাব দেখাবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে একটি হিজাব শেয়ার করতেছি। হিজাবটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম সিম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের। নিচে সুন্দর তিনটি লেয়ার থাকার কারণে বোরকার হিজাবটি কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই লেটেস্ট ডিজাইনের এবং আনকমন একটি হিজাব থাকবে। যারা পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের জন্য হিজাব কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার এই হিজাবটি কিন্তু খুবই সুন্দর, তিনটা লেয়ার থাকার কারণে হিজাবটি কিন্তু খুবই ভালো লাগে। আমাদের এই হিজাবটির অনেকগুলি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। স্টক সীমিত থাকবে, যার যেটি পছন্দ এখনই দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে একটি গোল্ডেন কালারের মধ্যে হিজাব শেয়ার করতেছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং চয়েসফুল কালার। সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করব, কাঠালি কালার। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারবেন। পাঁচ থেকে দশ বছর বেবিদের জন্য আশা করি পারফেক্ট সাইজ হবে। আপনারা যাদের প্রয়োজন তারা এখনই অর্ডার করতে পারেন। কাঠালি কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করব, ব্লু কালার। ব্লু কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে ব্লু কালারটি নিতে পারেন। যার যে কালার ভালো লাগে সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। আরও একটি সুন্দর কাঠালি কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং চয়েসফুল কালার, স্টক সীমিত। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, খয়েরি কালার। যাদের খয়েরি কালার ভালো লাগে তারা আমাদের থেকে খয়েরি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালার কিন্তু চয়েসফুল কালার। আপনারা যারা বাচ্চাদের জন্য সুন্দর চয়েসফুল হিজাব কিনতে চান তারা আমাদের থেকে এই হিজাবগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। ব্লু কালার, যাদের ব্লু কালার ভালো লাগে তারা আমাদের থেকে ব্লু কালারটি নিতে পারেন। আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, মিষ্টি কালার। যাদের মিষ্টি কালার ভালো লাগে মিষ্টি কালারটি নিতে পারেন। এবার আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, ব্ল্যাক কালার। কালার সাদার মধ্যে যাদের ব্ল্যাক কালার ফেভারিট তারা আমাদের থেকে ব্ল্যাক কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যারা বাচ্চাদের জন্য অ্যারাবিয়ান স্টাইলের হিজাব পরতে চান, পরাতে চান তারা আমাদের থেকে এই হিজাবগুলি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি।
এবারে আমরা আট থেকে বারো বছর বয়সী, বারো থেকে আট থেকে বারো তেরো বছর বয়সী মেয়েদের জন্য যাদের হিজাব প্রয়োজন তারা আমাদের থেকে এই হিজাবগুলি নিতে পারেন। আমাদের এই হিজাবগুলোর ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে এবং সাইজ বড় সাইজ থাকবে। একটু মিডিয়াম সাইজের মধ্যে যাদের প্রয়োজন তারা আমাদের থেকে মিডিয়াম সাইজ নেবেন। কালোর ভিতরে খুবই সুন্দর। আমাদের এই হিজাবটিরও তিনটি লেয়ার থাকার কারণে হিজাবটি কিন্তু খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন ফরম সাইডে এবং ব্যাক সাইডে সুন্দর তিনটি লেয়ার রয়েছে। যাদের এই হিজাবগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই হিজাবগুলি নিতে পারেন। আমাদের ছোট হিজাবটির প্রাইস থাকবে তিনশো নব্বই টাকা এবং বড় হিজাবটির প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো সুন্দর কালার যেগুলো রয়েছে সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্লু কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে ব্লু কালারটি নিতে পারেন। আমাদের এই হিজাবগুলির স্টক সীমিত, এক পিস এক পিস থাকবে, যার যেটি পছন্দ এখনই অর্ডার করতে পারেন। বড় সাইজের প্রাইস থাকবে পাঁচশো টাকা এবং ছোট সাইজের প্রাইস থাকবে তিনশো নব্বই টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করছি, গোলাপি কালার। গোলাপি কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের গোলাপি কালার ভালো লাগে তারা আমাদের থেকে গোলাপি কালারটি নিতে পারেন। কালোর মধ্যে আরেকটি প্রিন্ট শেয়ার করতেছি। আমাদের এই হিজাবটি কিন্তু দুই লেয়ারের থাকার কারণে আমাদের এই হিজাবটির প্রাইস থাকবে তিনশো আশি টাকা। আমাদের এই হিজাবটি কিন্তু দুই লেয়ারের থাকবে, দুই লেয়ারের জন্য সাইজ বড় সাইজ কিন্তু দুই লেয়ার, যার জন্য দামটা একশো টাকা কমে পাচ্ছেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, অরেঞ্জ কালার। যাদের অরেঞ্জ কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই অরেঞ্জ কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই সুন্দর। ভিডিও শেষে আরো সুন্দর সুন্দর থাকবে, যারা শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে অনেক ভালোবাসা থাকবে তাদের তাদের প্রতি। খয়েরি কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে খয়েরি কালারটি নিতে পারেন। হিজাবগুলি কিন্তু পরালে বাচ্চাদের কিন্তু খুবই সুন্দর লাগবে। থ্রি লেয়ারের মধ্যে যারা বেবি হিজাব কিনতে চান তারা আমাদের থেকে এই হিজাবগুলি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। পানি কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই পানি কালারটি নিতে পারেন, খুবই সুন্দর প্রত্যেকটি কালার। নেক্সট আর একটি সুন্দর কালার শেয়ার করতেছি, গোলাপি কালার। যাদের গোলাপি কালারের মধ্যে পছন্দ তারা আমাদের থেকে গোলাপি কালারটি নিতে পারেন। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কাঠালি কালার, এই সাইজটি আমরা ছোট সাইজটিও দেখিয়েছিলাম, ছোট বড় যার যে সাইজ প্রয়োজন নিতে পারেন। আমাদের এই হিজাবগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রিন্টের মধ্যে যাদের হিজাব পছন্দ তারা আমাদের থেকে এই হিজাবগুলি নিতে পারেন। নেক্সট আমার আপনাদের সাথে একটু বড় সাইজের ডাবল এক্সেল সাইজের যাদের হিজাব প্রয়োজন তারা আমাদের থেকে ডাবল এক্সেল সাইজের এই হিজাবগুলি নিতে পারেন।
আমাদের এই হিজাবটি কিন্তু খুবই সুন্দর একটি হিজাব, বড় সাইজের মধ্যে থাকবে। যারা কাটচুপি কাজের মধ্যে জুম ফেব্রিক্সের হিজাব পরছেন তারা আমাদের থেকে এই হিজাবটি নিতে পারেন। আমাদের এই হিজাবটির দেখতে পাচ্ছেন সুন্দর একদম কাটচুপি কাজ করা রয়েছে, একদম গর্জিয়াস। যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের হিজাব পরতে চান জুম ফেব্রিক্সের ভিতরে আমাদের এই হিজাবটি থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডেই সুন্দর কাজ করা থাকবে এবং বড় সাইজের মধ্যে থাকবে। আমাদের এই হিজাবটির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা কালোর মধ্যে আরো একটি সুন্দর হিজাব শেয়ার করব। আমাদের এই হিজাবটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি হিজাব। আমাদের এই হিজাবটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনারা আমাদের থেকে এই হিজাবটি নিতে পারেন। আমাদের এই হিজাবটি কিন্তু অনেক বড় সাইজের মধ্যে থাকবে, খুবই সুন্দর, একদম ফ্রন্ট সাইডেও সেম ডিজাইন থাকবে এবং ব্যাক সাইডেও সেম ডিজাইন থাকবে। ডাবল এক্সেলের মধ্যে যাদের বড় সাইজের হিজাব প্রয়োজন তারা আমাদের থেকে এই হিজাবটি নিতে পারেন। আমাদের এই হিজাবটির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের হিজাবগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আপনারা আমাদের থেকে কি ধরনের বোরকার, কি ধরনের প্রোডাক্টের রিভিউ বেশি পেতে চান তাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।